হ্যালো বন্ধুরা, আবার বান্ধবীদের টিম নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো ট্রেনে, রাতের ট্রেনে বান্ধবীদের সাথে যাওয়ার মজাই আলাদা। দেখো তো খুব আনন্দ করছি, রাতে খাবার দাবার খেয়ে যে নেমে পড়েছি। দেখো জায়গাটা এখন তোমাদের বলছি না, দেখো জায়গাটাকে আগে ভালো করে লুক করো।
বন্দে ভারত এক্সপ্রেস তার নির্ধারিত সময় 6:10 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ধন্যবাদ। यात्रीगण कृपया ध्यान दिनुहोला। 22227 New Jalpaiguri Guwahati Vande Bharat express सठिक समयमा चलिरहेको छ। 6:10 2 2 नम्बर प्लेटफर्म।
সারা রাত জার্নিংয়ের পরে নেমে পড়লাম। দেখো প্ল্যাটফর্মে নেমে সব আমরা এগিয়ে গেলাম। একা গেলে একটাই কষ্ট যে দেখো নিজেদের লাগেজ নিজেদেরকেই টানতে হয়। এই যে সামনে শুক্লাদি রয়েছে, আরও গ্যাং রয়েছে, সব আগে পিছনে রয়েছে। চলো সব কিছু শেয়ার করব, কিন্তু তোমাদের জায়গাটার নাম বলছি না, তোমরা গেস্ট করো কোথায় যাচ্ছি।
অসাধারণ দেখো।
এটা আটকালো দাদা, দেখুন তো এটা আটকেছে।
জয় শ্রীরাম।
তো দুদিন আগে চায়ের আড্ডাতে প্রোগ্রাম, যেই কথা সেই কাজ। তো আমাদের চায়ের আড্ডাতে কথা হলো না আমরা একটু বেরোবো, তো বেরিয়ে পড়লাম। দেখো দুদিন আগে প্রোগ্রাম হলো, তো চট করে আমরা টিকিট কেটে বেরিয়ে পড়লাম। তো আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই নিশ্চয়ই বন্ধু তোমাদের বলবো, তোমাদের না বললে হয়, কিন্তু তোমরা দেখো বন্ধুরা কোথায় যাচ্ছি।
আর এখানে রয়েছে ওই যে অর্চনা, সুমি রয়েছে। তো এই গাড়িটা সুমি করেছে। তো যাই হোক, গাড়ি ভাড়াটা হ্যাঁ না না সুমি, এটা সুমি স্পন্সর করেছে বলতে না, ব্যাপারটা পুরোপুরি ওটা বলা যাবে না। কারণ হচ্ছে সুমির খুব মনটা বড় বলে ও ভাড়াটাকে একদম রাউন্ড ফিগার করে দিয়েছে।
দাঁড়াও, ফোনে ভিডিও করি।
সুমি এখন কি খাবে টিফিনে? ব্রেকফাস্টে একটা বাটার পাউরুটি, ডিম সিদ্ধ, কলা, তাই তো?
হচ্ছে না তোমার? আমি আবার বেশি
গলা কেটে যাচ্ছে, তুমি এমন করেছো।
সকালবেলায় তো বেশি কিছু খাই না।
হ্যাঁ,
তো মোটামুটি এখন
জানো তো বন্ধুরা, একটা জিনিস কি, এটা জানি না তোমাদের মধ্যে এটা হয় কি না, একটা বয়সের পরে জানো তো যখন ছেলেমেয়েরা বড় হয়ে যায় সবাই কিন্তু ব্যস্ত, তখন যে যার মানে চাকরি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। তখন একটা বয়সের পরে জানো তো এরকম একটা আমাদের একটা গ্যাং আছে, এতটাই আমরা আনন্দ করি, হয়তো যে যার দেখো আমরা 2 মাস 3 মাস যখন যে যার মানে আমাদের মধ্যে কেউ চাকরি করে, কারোর আমার তো বিজনেস তোমরা জানো, আর আমাদের মধ্যে একজন হাউসওয়াইফ, শুক্লাদির পার্লার আছে, নিজস্ব পার্লার। তো এই দেখো, আমরা এই ব্যস্ত জীবনের মাঝে যখন একটু বান্ধবীদের নিয়ে কোথাও বেরিয়ে পড়ি, তখন যে মনটা আমাদের এতটাই ভালো লাগে, এতটা ভালো লাগে, কিন্তু ফ্যামিলির সঙ্গে যাওয়ার একটা আনন্দ আলাদা। আর দেখবে যখন নিজেরা বান্ধবীরা মিলে একটা বয়সের পরে কোথাও ঘুরতে যাওয়া হয়, তখন তার মজা, তার আনন্দটাই আলাদা। তো আমরা বান্ধবীরা বেরিয়ে পড়েছিলাম। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে হয়তো চারিদিকের এই যে সাইডের সিনটা দেখে বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। তোমাদের তো অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো আমরা দেখো যখন কোথাও বেরোই কীরকম আনন্দ করি, আমরা কি কি করি, কিভাবে আনন্দ করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
দারুণ দারুণ।
শুধু কি বলো তো, যে একটা বয়সের পরে দেখুন তখন ছেলে মেয়ে চাকরি করে, তখন ওরা ওদের ব্যস্ত জীবনের মধ্যে ওরা তখন চলে যায়। আর এখন কি জানো তো, যেটা সবথেকে বড় কথা হচ্ছে এখন ফোনের যুগ, দেখবে বাড়িতে সবাই ফোন নিয়ে যে যার মতো ব্যস্ত থাকে। কিন্তু কিছুদিন পর পর আমরা বান্ধবীদের যে আমাদের একটা আড্ডা, তো যখন আমরা একসাথে বসি, গল্প করি, বা আমরা একটু হই হুল্লোড় করি, কোথাও বেরোই, তখন যেন মনটা আমাদের এতটাই ভালো লাগে বা এতটা ভালো হয়ে যায়। তোমাদের কার কার এরকম বন্ধুরা, তোমাদের কার কার এরকম টিম আছে, বান্ধবীদের টিম বা বন্ধুবান্ধবের টিম আছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবথেকে বড় কথা জানো তো, এই যে একসাথে যাই যে আমরা এত মানে ভালোবাসা, এত আনন্দ, আমরা এ ওকে গিফট দেই, হ্যাঁ, আমাদের এই জানি না ভালোবাসাটা যেন আমরা বলি সবসময় যেন আমরা এই বান্ধবীর যে এই যে আমাদের যে বন্ধন, এটা আমরা একদম বলেছি, সবাই বলেছি যে এটা অনেক দূর আমরা নিয়ে যাব, যে আমাদের মধ্যে কোনো রকম কোনো রাগারাগি, মন কালাকালি এটা কোনো রকমই আমাদের হবে না। তো চলো বন্ধুরা, আর দেখো চারিদিকে সিন দেখো, অসাধারণ সিন, অসাধারণ, দেখেছো তো? তো তারপরে আমরা এই যে চলে গেছি, যে আমাদের যে গন্তব্যস্থল সেখানে আমরা পৌঁছে গিয়ে নিশ্চয়ই আমরা রুম নিয়েছি। রুম নিতে নিতে আমাদের একটু বেলা হয়ে গেছে। তারপরে আমরা বান্ধবীরা রাত্রেবেলায় কী খাওয়া দাওয়া করি সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই যে আমরা যে বন্ধু বান্ধবীরা সব ঘুরতে এসেছি, তো দেখছো আমরা রাত্রেবেলা এখন আমাদের এখানে খাওয়া দাওয়া চলছে। বলো, হেভি এনজয় করেছি।
হেভি
শুক্লাদি কেমন আনন্দ হলো বলো?
Enjoy enjoy enjoy.
অর্চনা
দারুণ হয়েছে, কথা হবে না, আবার নেক্সট টাইম আসবো।
একদম একদম, সব আমরা দাদাদের বাড়িতে রেখে এসেছি, খুবই কষ্ট পাচ্ছে তারা, কেননা সুমির বর দুঃখে এখন খাওয়া দাওয়া উপোস করে রয়েছে, অর্চনার বরও নাকি এখন মুড়ি মাখা হচ্ছে।
এখন আমাদের মুড়ি মাখা হচ্ছে।
এই যে দেখো আমাদের সন্ধ্যাবেলায় মুড়ি হচ্ছে, আর এই যে চা আমরা ফ্লাক্সে চা বানিয়েছি, এখন এখানে চা খাবো গরম গরম। এই দেখো চা ফ্লাক্সে বানানো হচ্ছে। এই যে মুড়িটা খুব সুন্দর করে মাখা হচ্ছে।
কি তুমি আলাদা খাবে?
এই যে আমরা মুড়ি মাখা খাচ্ছি, এই যে আমরা সব এসছি, খুব আনন্দ করছি, খুব আনন্দ করছি, এত আনন্দ করছি যে আমাদের বররা বাড়িতে খুব দুঃখে রয়েছে, ফোন করছে চলে আসো, কিন্তু ভাবছি না বান্ধবীদের টিমটা এরকম মাঝে মাঝেই বেরোবো। এরপরে কোথায় যাবো সুমি বলো?
Before Kashmir.
ও জিও জিও। আর এইটা আমাদের সুমি হচ্ছে হ্যান্ডেলিং করে। আমরা সুমি যেরকম বলে সেরকমই সুমি আমাদের দারুণ গাইডস করছে, দারুণ। কি বলো অর্চনা, বলো।
মুড়ি মাখার দায়িত্বটা না আমাকে দিয়েছে। আমি ভীষণ স্পেশাল মুড়ি মাখা করি,
শুক্লাদি। শুক্লাদি মুড়ি মাখার জন্য এই যে এত সুন্দর, এই যে ছুরি এই যে তেলের শিশি, এই যে আর এই যে এখন আমরা চা, আমাদের চা রেডি হচ্ছে, এখন চা খাবো।
বাড়ি থেকে ছুরি সব নিয়ে এসেছি, ঝুড়ি ভাজা, চানাচুর সব বাড়ি থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ। ও, না, আবার ইয়ে সুমি একটু বায়না করেছে, আর অর্চনা মোমো খাবে, মোমো এসেছে।
মোমো এসেছে, কিন্তু আজকে খুব আনন্দ করবো, কালকে মন খারাপ হয়ে যাবে, সবাই যে যার বাড়িতে চলে যাবো।
এই যে মোমোটাও এনেছি, মোমোটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, কি খেয়েছো বলো বন্ধুদের?
এখানে মোমো খেলাম, তবে আর কি খেয়েছি ভুলে গেছি, মনে নেই।
এই প্রথম দিন বাটার নান খেয়েছি তো,
হ্যাঁ, বাটার নান।
তো বন্ধুরা দেখলে আমরা কেমন হই হুল্লোড় করি, এবং তোমাদের আরও ভিডিও রয়েছে, সব ভিডিও তোমাদের দেখাবো। তো আমরা কোথায় গেছি তোমরা অবশ্যই সেই ভিডিও দেখলে বুঝতে পারবে। আর এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় গেছি। তো পরের ভিডিওগুলো দেখার জন্য তোমরা অপেক্ষা করো। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, তোমাদের ভালোবাসা না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। আর দেখতে থাকো পরের ভিডিওগুলো আরও আরও সুন্দর। বন্ধুরা টাটা।